আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো এবং আমি অনেক ভালো আছি। তবে তোমাদের অবস্থা দেখে বেশি দিন ভালো থাকতে পারলাম না। তোমরা যারা HSC 26 batch আছো, যারা আমাদের থাম্বনেলের ক্যাপশন দেখেই ভিডিওতে আটকে গিয়েছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি জানি তোমরা অনেক ডিপ্রেশনের মধ্যে আছো, তোমরা অনেক উদ্বিগ্নের ভিতরে আছো। আসলে শিক্ষা বোর্ড যে কাজটা করতেছে সে আসলে সেটা ঠিক করতেছে না, এবং এই সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং আমি তোমাদের মানসিক যে অবস্থা, এই মানসিক অবস্থা আমি বুঝতে পারছি তোমাদের কি হচ্ছে। এবং আমি একই সাথে বলতে পারি যে হচ্ছে আমরা এই যে বর্তমান সময়ে তোমাদের যে মানসিক অবস্থা, এটার থেকে উত্তরণের পথ কি, আমরা এখান থেকে কিভাবে বাঁচবো, আমরা কিভাবে ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারি, এখন তোমাদের কি করা উচিত, এই সমন্বয়হীনতার দায়ভার কার, এই সকল বিষয় নিয়ে আসলে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করে দিবা। এই যে 26 ব্যাচ বিশেষ করে তোমরা আসলে অনেক ডিপ্রেশনের ভিতরে আছো, অনেক প্যারার মধ্যে আছো। দেখো, আমরা একটা দেশে বসবাস করি এবং একটা দেশের যে অথরিটি কতটা দায়িত্ব জ্ঞানহীন এবং সমন্বয়হীনতার মধ্যে থাকলে এরকম বিষয়গুলো ঘটে। আমরা যারা 26 ব্যাচ আছি সবাই অবগত আছি, যখন ডিসেম্বর মাস চলতেছিল তখন একটা নোটিশ দেওয়া হয় যাতে টেস্ট পরীক্ষা না নেওয়া হয়, এবং পরবর্তীতে ডিসেম্বর মাসের শেষের দিক বা মাঝামাঝি সময় আবার আমাদের নোটিশ দেওয়া হয় যাতে জানুয়ারিতে বা এরকম সময় টেস্ট পরীক্ষাগুলো শেষ করা হয়, জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে। তো যখন প্রত্যেকটা বোর্ড থেকে প্রত্যেকটা সরকারি কলেজ পরীক্ষা নেওয়া শুরু করলো, অলরেডি যারা দিনাজপুরের আছে বিশেষ করে সিটি কলেজ, মহিলা কলেজ অলরেডি পরীক্ষা শুরু করে দিয়েছে, এবং একইভাবে আমরা যেটুকু জানি যে সবগুলো কলেজের একটা দুইটা করে পরীক্ষা হয়ে গেছে, কারো আজকে পরীক্ষা হওয়া শুরু কথা ছিল। তার মানে এই যে একটা হটকারী সিদ্ধান্ত, হঠাৎ করে 4 তারিখে এসে নোটিশ দেওয়া হচ্ছে যে পরীক্ষা বন্ধ, এই নোটিশে কি পরীক্ষা বন্ধের কোনো কিছু বলা ছিল? বলা ছিল যে ফেব্রুয়ারিতে গ্রহণ করে মার্চের মধ্যেই ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে তারা যারা সিদ্ধান্ত নিচ্ছে, যারা হচ্ছে আমাদের বোর্ডে আছে, তারা জানেই না যে আমাদের ফেব্রুয়ারিতে পরীক্ষা শুরু করব যে নির্দেশনা দিচ্ছি, অলরেডি আমাদের কলেজগুলো পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছে। তার মানে কলেজ এবং শিক্ষা বোর্ডের সাথে এই যে সমন্বয়হীনতা, এই দায়ভার আসলে কলেজ পক্ষ কর্তৃপক্ষ নিতে চায় না, যারা আমাদের উপর মহলের শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছে তারাও আসলে নিচ্ছে না। তো এই দায়ভার আসলে কার, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং এই যে উদ্বিগ্নতা, ঠিক আছে পরীক্ষা পিছানো হয়েছে, ঠিক আছে, এই যে পরীক্ষা পিছাইলো এমন একটা সময়ে যে অলরেডি দুইটা পরীক্ষা হয়ে গেছে, কারো কারো পরীক্ষা দিয়ে শুনতেছে যে পরীক্ষা বন্ধ, আবার হঠাৎ করে আজকে নোটিশ দেওয়া হচ্ছে যে আগামীকাল থেকে আবার পরীক্ষা চালু হবে, যে হটকারী সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে, এটাও হয়তোবা কলেজ কর্তৃপক্ষ, আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে শিক্ষা বোর্ড, এদেরকে জানায় না। এই সমন্বয়হীনতার কারণেই মাঝখানে আমরা 26 ব্যাচ প্রবলেমের মধ্যে পড়ে গেছি। তাহলে এখন আসলে আমাদের করার কি করতে হবে, কি করা উচিত এই সময়টাতে আমাদের? তো আমি একটা কথাই বলবো, তোমরা যারা এই পরিস্থিতিতে আছো মনকে শান্ত করো এবং যারা যেভাবে প্রিপারেশন নিচ্ছ সেই প্রিপারেশন নাও। অবশ্যই টেস্ট পরীক্ষায় ভালো করতে হবে, কারণ শিক্ষা বোর্ড বলেছে এবার যারা টেস্ট পরীক্ষায় একাধিক সাবজেক্টে ফেল করবে তাদেরকে কলেজ থেকে কোনো ধরনের ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হবে না। তো তোমরা প্রিপারেশন নাও, ভালো করে পরীক্ষা দাও। এবং আমি সবসময় যে কথাটা আমি স্টুডেন্টদেরকে বলি যে তুমি টেস্টে যদি মিনিমাম নাম্বার পেয়ে ইউটিলাইজ হও বা তুমি যদি পরীক্ষা দেওয়ার জন্য ক্যাপাবল হও, তুমি পরীক্ষা দিবে। কিন্তু এই পরিস্থিতিতে যদি কোনো কারণে তোমার পরীক্ষার প্রিপারেশন খারাপ হয়ে যায় এবং এই প্লাসটা না আসে, তুমি এত হতাশ হওয়ার কিছু নাই। কারণ আমরা জানি মোটামুটি আমাদের যে পরীক্ষা হওয়ার যে ডেট, এটা মোটামুটি জুলাই এর দিকে যদিও বলা হয়েছে, এবং আমি আপনাদেরকে বলবো যে এটা জুলাই আসলে হওয়ার সম্ভাবনা তেমনটা নেই। জুলাই আগস্ট বা সেপ্টেম্বরের দিকেই পরীক্ষা কিন্তু তোমাদের হবে। তো মোটামুটি আমরা যদি খেয়াল করি, তার মানে আমাদের কাছে 6 মাস বা 5-6 মাসের মতো সময় আছে। টেস্ট পরীক্ষা জানুয়ারি মাস বাদ দিলেও আমরা 6 মাসের মতো কিন্তু সময় পাচ্ছি। সো এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, পেইনটা একটু কমাও। যারা পড়ালেখা শুরু করেছিলে, যারা এখনো শুরু করো নাই, তারা কোনো মতো টেস্ট পরীক্ষায় পাশ করো, এবং যারা ভালোভাবে প্রিপারেশন নিয়েছো তারা ভালোভাবে ফাটায় একটা পরীক্ষা দাও। আসলে এটা আসলে আমাদের কিছুই করার নাই, কারো কোনো কিছুই করার নাই। তোমরা অনেকজন আমাকে নক করেছো আজকে যে আসলে ভাই কালকে কি পরীক্ষাটা হবে নাকি শুধুমাত্র যেগুলো হয়ে গিয়েছে পরীক্ষা ওগুলোকে আবার দেওয়া লাগবে। তো আসলে এই প্রশ্নের উত্তরগুলো পুরোগুলোই সবগুলোই আসলে আমার কাছে নাই, বা আমাদের পুরো শিক্ষকদের কাছেই নাই। শিক্ষকরাও আসলে জানে না কখন কি হচ্ছে। অনেক শিক্ষকই কলেজের শিক্ষকের সাথে যখন কথা হয় তারাও বলে যে আসলে বোর্ড কি সিদ্ধান্ত নেয় আমরাও জানি না, আমরা কলেজে কি করতেছি বোর্ডরাও তারা হয়তোবা খেয়াল রাখে না। তো এই হটকারী সিদ্ধান্তের কারণেই মাঝখানে রসনালে পড়ে গেছে HSC 26 batch. বিগত সালগুলো যদি আমরা লক্ষ্য করি, এই বিগত সালগুলোতে 25 সালের ক্ষেত্রেও সেম সেম প্রবলেমটা ছিল যে তাদেরকে শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে, এটা নিয়ে একটা প্রবলেমের মধ্যে ছিল। এবং পরবর্তীতে 26 ব্যাচ আসার পরে এখনো পর্যন্ত তারা আসলে ক্লিয়ার করে না এই বিষয়গুলো। এবং 27 ব্যাচের কবে নাগাদ তাদের ফাইনাল পরীক্ষা হইতে পারে এই রোড ম্যাপও তার কাছে নাই। আসলে আমাদের সিস্টেমটাই এরকম, আমাদেরকে এভাবে চলতে হবে। আমরা আসলে এতই অভ্যস্ত হয়ে যাচ্ছে দিন দিন। তো যদিও এই ধরনের মানসিক প্রেশারগুলোর কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে ধ্বংসের দিকে পড়ে চলে যাচ্ছে, এটা আসলে আমরা কয়েক বছর গেলেই বুঝতে পারবো। এবং অলরেডি যে আমাদের করোনাকালীন যে সমস্যাগুলো ছিল, তোমরা যারা এবার ইন্টারমিডিয়েট 27 ব্যাচ আছো দেখতেছো, তো তোমরা জানো যে 27 ব্যাচের স্টুডেন্টদের অনেকেরই আজকে সকালবেলায় একজনের সাথে কথা হচ্ছিল, তার ভাষ্য মতে সে 6, 7, 8 করোনাকালীন সময় ছিল, 8-এর দিকে তাদের জুনিয়র সার্টিফিকেট পরীক্ষা হয় নাই, স্কুলে পরীক্ষা হলে যে অবস্থাটা হয় হযবরল, সে অবস্থার মধ্যে তার শেষ শেষ করছে। এবং যেহেতু 6, 7, 8 সে পড়াশোনাই করেনি ঠিক করে, 9-এ এসে অবশ্যই সে রিকভার করার যে বিষয়গুলো সেগুলো তার মাথায় হয়তো অনেকেরই আসে নাই। এবং আমাদের যারা নীতি নির্ধারকরা আছে তারা চিন্তা করে যে অফিসে বসে আমি একটা সিদ্ধান্ত নিলাম, এটাই হয়তো বা অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং আমাদের সব সিদ্ধান্ত মেকার যারা আছে, ডিসিশন যারা নেয়, তারা কিন্তু সবাই ঢাকা কেন্দ্রিক। তো ঢাকার স্টুডেন্টরা আসলে দিনাজপুরের স্টুডেন্টদের থেকে বা প্রত্যন্ত অঞ্চল যারা আছে, যারা প্রত্যন্ত অঞ্চল, তাদের কাছে তাদের যে বিষয়গুলো এগুলো আসলে তারা ক্যাপচার করতে পারে না। তো এই জন্যই আসলে আমাদের সমস্যা, বুঝতে পেরেছেন? তো এই সমস্যাগুলো থেকে উত্তরণের পথ সৃষ্টিকর্তা আমাদেরকে দিক, আমরাও একটু ভালোভাবে পড়াশোনা করতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নতি হোক, এই হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে আসলে আমরা কিভাবে পড়াশোনা করব, কিভাবে পড়াশোনা করলে আমরা এটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবো আমাদের সফলতা দ্বার প্রান্তে। 26 ব্যাচের জন্য আমি আসলে বলতে চাই, 26 ব্যাচে যারা আছো, তো এই পড়াশোনাটা তোমরা কন্টিনিউ করে যাও, টেস্ট পরীক্ষাটা ভালো করে দাও, যতটুকুই প্রিপারেশন নিয়েছো তারা প্রিপারেশনটাকে আরো একটু ভালো করো। কিছুই করার নেই আমাদের। এবং আমি আপনাদেরকে একটা রুট ম্যাপ দিতে চাই যে আপনাদের যেহেতু জানুয়ারিতেই শেষ হয়ে যাচ্ছে পরীক্ষা, আল্লাহর রহমতে যেহেতু টেস্ট পরীক্ষা আবার কন্টিনিউ করা হচ্ছে, তা জানুয়ারিতে যেহেতু শেষ হচ্ছে, আপনারা আবার ফেব্রুয়ারি থেকে February, January, February, March, April, May, June এবং জুলাই, অর্থাৎ আপনারা মোটামুটি 6 মাস সময় পাচ্ছেন। আপনারা ভালো করে পড়েন এবং যেহেতু 6 মাস আপনারা অলরেডি অনেকগুলো মাস অতিক্রম করে আসছেন, যাদের সিলেবাস শেষ হয়ে গিয়েছে তারা অ্যাডমিশনের জন্য অনেক পড়াশোনা করেন, প্রশ্ন ব্যাংক নিয়ে প্রথম 2 মাস অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত আপনারা বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন বইগুলো পাওয়া যায় এগুলো নিয়ে আপনারা পড়তে পারেন, যাদের সিলেবাস শেষ হয়ে গিয়েছে। এবং যারা মাঝামাঝি অবস্থায় আছেন তারা টেস্টের মধ্যেই বা সামনে 1 মাসের ভিতরেই শেষ করে ফেলেন, তারাও 1-2 মাসের জন্য অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেন। এবং যারা একদমই শেষ হয় নাই তারা প্লিজ আপনারা বিভিন্ন ধরনের বইগুলো সাহায্য নেন, শিক্ষকদের সাহায্য নিয়ে শেষ করেন। আর কেন বলছি এখন আপনি অ্যাডমিশনের জন্য পড়াশোনা করবেন, কারণ চ্যালেঞ্জ দিয়ে বলবো যে স্টুডেন্টটা আপনার ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট নিয়ে চান্স পাচ্ছে, সে কখনোই লাস্ট 1, 2, 3 মাসে প্রিপারেশন নিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, আপনি খবর নিয়ে দেখবেন। তো তাহলে কি করতে হবে, এই জন্য আমাদের যেহেতু 6 মাস সময় টেস্টের পরে আমরা পাচ্ছি, এর মধ্যে 2 থেকে 3 মাস অথবা ন্যূনতম 2 মাস আমরা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেই। এতে করে আমাদের ইন্টারমিডিয়েটও একটা ভালো রেজাল্ট আসবে এবং বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের একবার শেষ করা থাকবে, তাহলে আমরা অনেকটা ভালো রেজাল্ট করতে পারি। তো যাই হোক, আপনার জন্য অনেক শুভকামনা রইল। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং যারা নীতি নির্ধারকরা আছেন অবশ্যই আপনাদের সন্তানদের কথা চিন্তা করে, আমাদের কথা চিন্তা করে সিদ্ধান্তগুলো হট করে না নিয়ে দ্রুত না নিয়ে একটু ভেবেচিন্তে নেবেন, যাতে করে আমাদের যে আপনাদের সন্তানরা আছে, আমরা আছি, প্রবলেমের মধ্যে না পড়ি। তো আজকে পর্যন্তই। এবং একটা কথা বলে রাখি, আমরা আবার অনলাইনে ফিরে আসতেছি। আপনাদের টেস্ট পরীক্ষার মাঝে কিছু ক্লাস নেওয়া হবে, কিছু টপিক আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন এবং আমাদের তরঙ্গ বই যারা সংরক্ষণ করেছেন, সংগ্রহ করেছেন, তরঙ্গ বইয়ের স্ক্যানগুলো করলে ক্লাসগুলো পাওয়া শুরু করবেন আপনারা। তরঙ্গ বইটা যদি পেতে চান তাহলে আমাদের ইনবক্সে করবেন, যে পেজ থেকে আপনারা দেখেন না কেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো পড়াশোনা করেন এবং ফাটায় পরীক্ষা দেন। সালামু আলাইকুম।